নমস্কার, আমি Sudipta Mondal, registered pharmacist, আর আপনারা দেখছেন at the rate of Sudipta Mondal dot বাংলাতে মেডিসিন ডেসক্রিপশন। আজ যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি ঠিক মেডিসিন নয়, সেটি হলো একটি ভিটামিন, কোলিক্যালসিফেরল বা ভিটামিন ডি থ্রি। বাচ্চার ক্ষেত্রে ডিটেলস ব্যবহার, বয়স্কদের ক্ষেত্রে ডিটেলস ব্যবহার, কোন কোন রোগে এটি ব্যবহৃত হয়, মেডিসিনটির ডোজের স্ট্রাকচার, সাইড এফেক্ট, সতর্কতা, সব কিছুই কোলিক্যালসিফেরলের পুরো ডেসক্রিপশনটাই থাকছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখুন। কোলিক্যালসিফেরল বা কোলিক্যালসিফেরল বা vitamin D three vitamin D এর একটি প্রকারভেদ। রেগুলার বেসিস এই ভিটামিন ডি আমাদের শরীরে বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়াতে অংশগ্রহণ করে ও বিশেষ করে স্কেলিটন মাস্কুলার সিস্টেম তথা হাড়ের পুষ্টি যোগাতে অন্যতম মূল উপাদান ক্যালসিয়ামের বাইন্ডিংয়ের কাজ করে। সাধারণত সূর্যালোক আমাদের ত্বক বা স্কিনে পড়লে এই সূর্যালোকের আল্ট্রাভায়োলেট রেজ থেকে আমাদের শরীরে ভিটামিন ডি থ্রি সংশ্লেষ করে। এছাড়া বিভিন্ন প্রকার ভিটামিন ডি থ্রি যুক্ত খাবার খেয়ে থেকেও এই ভিটামিন ডি থ্রি আমাদের শরীরে সংশ্লেষ হয়। এই ভিটামিন ডি থ্রি আমাদের শরীরে ইনটেক হওয়ার পরে হাইড্রোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে ক্যালসিট্রায়ালে পরিবর্তিত হয়। এই ক্যালসিট্রায়াল বিভিন্ন প্রকার প্রোটিন সংশ্লেষের মাধ্যমে শরীরে অবস্থিত ক্যালসিয়ামকে বাইন্ড করে। পরবর্তীকালে এই ক্যালসিয়াম আমাদের শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ও বিশেষ করে স্কেলিটন মাস্কুল স্কেলিটন মাস্কুলার সিস্টেম তথা হাড়ের ও পেশির পুষ্টিতে এই ক্যালসিয়াম ব্যবহৃত হয়। মার্কেটে অ্যাভেলেবেল ডোজেস ফর্ম। মার্কেটে এই কোলেক্যালসিফেরল বিভিন্ন প্রকার ফর্মে যেমন powder, liquid, tablet, capsule, injection, food supplement এইসব ফর্মে পাওয়া যায়। এই ভিটামিন ডি থ্রি কি চালু করা হয় নবজাতক শিশুর বার্থ থেকে। শিশুর ক্ষেত্রে ড্রপ ও একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে ওরাল সাসপেনশন মানে সাসপেনশন সিরাপ দেওয়া হয়। এই ড্রপ ও ওরাল সাসপেনশনের স্ট্রেংথ বা পাওয়ার নিয়ে বলতে গেলে যথাক্রমে ফোর হান্ড্রেড আইইউ অর্থাৎ চারশো ইন্টারন্যাশনাল ইউনিট প্রতি এমএল এবং এইট হান্ড্রেড আইইউ বা আটশো ইন্টারন্যাশনাল ইউনিট প্রতি এমএল হিসাবে পাওয়া যায়। এক্ষেত্রে ভিটামিনের ইউনিট বা ইন্টারন্যাশনাল ইউনিট হিসাবে মেজার করা হয়। সাধারণত ড্রপটি ফিফটিন এমএল মানে পনেরো এমএল বটল প্যাকে আসে ও ওরাল সাসপেনশনটি থার্টি এমএল বা তিরিশ এমএল বটল প্যাকে আসে।
এমন কিছু পেডিয়াট্রিক ড্রপের ব্র্যান্ড নেম হলো Uprise D three drops, Ostofite D three drops, D three Must oral drops ইত্যাদি ইত্যাদি। ওরাল সলিউশন বা সিরাপ ব্র্যান্ড নেমের ভেতরে বেশ কিছু ব্র্যান্ড নেম হলো Dexel oral solution, Alpha D three oral solution. Cholecalciferol বা ভিটামিন ডি থ্রি এর প্রাপ্তবয়স্কদের জন্য পাউডার বা গ্র্যানিউল, ট্যাবলেটস ও ইঞ্জেকশন ফর্ম অ্যাভেলেবল। পাউডার বা গ্র্যানিউলের বেশ কিছু ব্র্যান্ড নেম হলো ক্যালসিট্রল গ্র্যানিউল ষাট হাজার আইইউ, ক্যালটি উইস গ্র্যানিউল ষাট হাজার আইইউ, সিপক্যাল ডি থ্রি গ্র্যানিউল ষাট হাজার আইইউ। এই ষাট হাজার আইইউ হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিট, মানে একটা সিঙ্গেল ডোজ হিসাবে এই পরিমাণ থাকে। বেশ কিছু এমন ট্যাবলেটের ব্র্যান্ড নেম হলো জেনিফোরাল, আবরাইজ D three, Sanforce D three, Calcific D ইত্যাদি ইত্যাদি। মার্কেটে অ্যাভেলেবেল এর বেশ কিছু ইঞ্জেকশন ফর্ম হলো অ্যারাচিটল সিক্স এল, ক্লনিটার, লরভিট ডি থ্রি, লিপক্যালসিফেরল ইত্যাদি ইত্যাদি। দুটি এই মেডিসিনের দুটি main combination vitamin D three ও ক্যালসিয়াম কার্বনেট এবং দ্বিতীয়টি হলো vitamin D three calcium citrate. এই কম্বিনেশনগুলির ফুল লেন্থের সম্পূর্ণ ভিডিও আমরা পাবো এই চ্যানেলে। আজ কেবল কোলেক্যালসিফেরল নিয়েই আলোচনা করব। কোন কোন ডিজিজে বা ডিসঅর্ডারে এই ভিটামিন ডি থ্রি ইউজ করা হয়। নবজাত শিশুর ক্ষেত্রে ও বাচ্চাদের ক্ষেত্রে এটি সাধারণত রেগুলার নিউট্রিশন হিসেবে ব্যবহার করা হয়। ফলে ক্যালসিয়াম ও ফসফরাসের অ্যাবজর্পশন বেড়ে যায়, যা বাচ্চাদের হাড়, মাসেল, দাঁত প্রভৃতির ডেভেলপমেন্টে ও সুস্থ সবল হিসেবে মেনটেন করার জন্য কাজে লাগে। এই ভিটামিনটি ঘাটতি হলে বাচ্চাদের ক্ষেত্রে অস্টিওমালেশিয়া নামক একটি রোগ দেখা দেয় দেখা যায়। এক্ষেত্রে বাচ্চাদের হাড়ের গঠন ঠিকঠাক হয় না এবং শরীরের দীর্ঘ বা লম্বা হাড়গুলি ডেন্ট হয়ে যায় বা বেঁকে যায়।
এছাড়া রিকেটস নামক আরেকটি হাড়ের ডেভেলপমেন্ট রিলেটেড ডিজিজ দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে স্কেলিটন মাস্কুলার সিস্টেমে ঠিকঠাক গঠিত হয় না এবং ভিতর থেকে ফোকলা হয়ে যায় ও হাড়ের মধ্যে পেন বা যন্ত্রণা করে। বাচ্চাদের ক্ষেত্রে দাঁতের পুষ্টি ও গঠনের সমস্যা হলে, যেমন দুধে দাঁত পড়ে যাওয়ার পরেও দীর্ঘদিন ধরে দাঁত না গজানো বা দাঁতের ক্যাভিটি বা দাঁতের ক্ষয়ে যাওয়া, এসব ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এই সমস্ত উপসর্গ প্রিভেন্ট করতে যে সমস্ত বাচ্চাদের সামগ্রিক বিকাশ হয়নি এবং কম ওজন আছে তাদের তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। কোনো ডিজিজ বা মেডিকেল কন্ডিশনে যদি শরীরে ক্যালসিয়াম ও ফসফরাসের পরিমাণ কমে যায় বা সংশ্লেষ না হয়, তখন এই মেডিসিনটি বাচ্চাদের দেওয়া হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হলে যে সাইন সিমটমগুলি দেখতে পাওয়া যায় সেগুলি হলো স্কেলিটন মাস্কুলার সিস্টেম মানে হাড় ও হাড় সংলগ্ন পেশিতে ব্যথা বেদনা, ইনফ্লেমেশন, এই সমস্ত কিছু হয়। বিভিন্ন প্রকারের জয়েন্ট পেন ও সেখানে ইনফ্লেমেশন, জয়েন্টের হাড় ক্ষয়ে যাওয়া, এছাড়া সবসময় ফ্যাটিক বা ক্লান্তি বোধ হয়, হজমে ও মেটাবলিজমে প্রবলেম হয়। এই সমস্ত vitamin D three deficiency related ডিসঅর্ডারে ডাক্তারবাবুরা এই মেডিসিনটি ব্যবহার করে থাকেন। অস্টিওমালেসিয়া নামক হাড়ের একটি ডিজিজ, যেটিতে পেশেন্টের হাড় দুর্বল হয়ে যায়, হাড়ের সঙ্গে যুক্ত সংলগ্ন মাসেল ও পেশি মাসেল বা পেশি দুর্বল হয়ে পড়ে, অল্পতেই ভেঙে যায়। এক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। অস্টিওপোরোসিস একটি রোগ যেটিতে হাড় পাতলা হয়ে যায়, ভেতর থেকে ফোকলা হয়ে যায় এবং অল্প আঘাত লাগলেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হাড়ের এই জয়েন্টের মধ্যে হাড় ও জয়েন্টের মধ্যে ব্যথা হতে থাকে। সাধারণত একটু বয়স্ক মহিলা যাদের মেনোপজ স্টেজ কমপ্লিট হয়েছে তাদের ক্ষেত্রেই এই ডিজিজটি ব্যাপক পরিমাণে দেখা যায়। এক্ষেত্রে ডাক্তারবাবু এই মেডিসিনটি ব্যবহার করে থাকে। রিকেটস রোগ, এক্ষেত্রে হাড়ের ঠিকঠাক বিকাশ হয় না, হাত ও পায়ের শরীরের অন্যান্য হাড়গুলি পাতলা ও বাঁকা হয়ে যায়, ঠিকঠাক দাঁড়াতে পারা যায় না, জিনিসপত্র তোলা যায় না। এই ডিজিজটি ট্রিট করতে ভিটামিন ডি থ্রি বা কোলেক্যালসিফেরল ব্যবহার করা হয়। এছাড়া শরীরের যে কোনো মাসেল পেন মানে পেশিতে ব্যথা, হাড়ে ব্যথা, দাঁতের ব্যথা, দাঁতের মাড়িতে ব্যথা, কোমরের ব্যথা, এই সমস্ত ক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন প্রকার মানসিক রোগ ট্রিট করতে, যেমন ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন মানে মানসিক অবসাদ, এক্ষেত্রেও এই ভিটামিন ডি থ্রি বা কোলেক্যালসিফেরল ব্যবহার করা হয়।
গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে যাদের ক্যালসিয়াম ঘাটতি দেখা যায় তাদের ক্ষেত্রে গর্ভস্থ বাচ্চার স্কেলেটাল মাস্কুলার সিস্টেম ও হাড়ের গঠনের সমস্যা হতে পারে। তাই এই ব্যাপারটি প্রিভেন্ট করতে ডাক্তারবাবু এই মেডিসিনটি ব্যবহার করে থাকেন। এছাড়াও পোস্ট মেনোপজাল উইম্যান ও বয়স্ক ব্যক্তিদের হাড় ক্ষয় রোধ করতে বিশেষ কিছু ক্ষেত্রে বিপি বা ব্লাড প্রেশারের রোগীদের ক্ষেত্রে, ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে, বেশ কয়েক প্রকার ক্যান্সারের প্রিভেনশনে, টিউবারকিউলোসিস পেশেন্টদের আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ডিসঅর্ডারে, সিওপিডি মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ পেশেন্টদের রেসপিরেটরি ট্র্যাক্টের ডিসঅর্ডারে এই মেডিসিনটি সাপোর্টিভ মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়। ডোজ, বাচ্চাদের ডোজ সাধারণত একটি বাচ্চার ক্ষেত্রে এই কোলেক্যালসিফেরল দৈনন্দিন চারশো আইইউ অর্থাৎ চারশো ইন্টারন্যাশনাল ইউনিট রিকোয়ারমেন্ট হয়। যদি বাচ্চা ঠিকঠাক দুধ খায় তাহলে তার এই পরিমাণ ভিটামিন ডি থ্রি দুধ থেকেই মিলে যায়, কিন্তু সেখান থেকে যদি না পাওয়া যায় তখন দৈনন্দিন ফোর হান্ড্রেড ইউনিট প্রতি ওয়ান এম এল এই হিসাবে বাচ্চাকে এই ভিটামিনটি রিকমেন্ড করা হয় এবং সেটা বাড়িয়ে সর্বোচ্চ এইট হান্ড্রেড আইইউ মানে আটশো ইন্টারন্যাশনাল ইউনিট পার ডে হিসাবে সর্বোচ্চ ডোজ দেওয়া হয়। এখানে আরেকটি বিশেষ জিনিস উল্লেখ করি, বাচ্চাদের তো সানলাইটে অতটা এক্সপ্লোর করা হয় না, সেই জন্য বাচ্চাদের ত্বকে বড়দের যেভাবে ভিটামিন ডি থ্রি সংশ্লেষ হয় বাচ্চাদের ক্ষেত্রে তেমন হয় না। সেই জন্য এক বছর পর্যন্ত বাচ্চার ক্ষেত্রে এই সাপ্লিমেন্টটি দিতে হয়। সাধারণত দুধ খাওয়ার পরে এই মেডিসিনটি খাওয়ার খাওয়ানোর নির্দেশ দেওয়া হয়, ফলে দুধে অবস্থিত ক্যালসিয়াম ও ফসফরাস সঠিকভাবে অ্যাবজর্পশন হয়। সাধারণত কুড়ি দিন বাচ্চাদের ক্ষেত্রে কুড়ি দিন, এক মাস, তিন মাস পর্যন্ত পরিপ্রেক্ষিতে ছ মাস ও এক বারো মাস মানে এক বছর পর্যন্ত, সর্বোচ্চ আঠারো মাস পর্যন্ত এই মেডিসিনটি ডাক্তারবাবু দিতে পারে। তবে সবসময় এই বাচ্চাদের ভিটামিন ড্রপটি পরিমাণ কত কত ডিউরেশন দেওয়া হবে সেটি ডক্টরকে দিয়ে নির্ধারণ করালেই ভালো হয়। প্রাপ্তবয়স্কদের ডোজ বিভিন্ন প্রকার রোগ ও বয়সের তারতম্য অনুসারে ডোজের স্ট্রাকচারটি নির্ধারণ করা হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই মেডিসিনটি সপ্তাহে একবার ষাট হাজার আইইউ বা ইন্টারন্যাশনাল ষাট হাজার ইন্টারন্যাশনাল ইউনিট এই সিঙ্গেল ডোজ দেওয়া হয়। এই পরিমাণ ডোজ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ভিটামিন ডি থ্রি ডেফিসিয়েন্সি পূরণ করে। রিকেটস, অস্টোমালেশিয়া এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে মেডিসিনটি আবার ডেলি ডোজ ব্যবহার করা হতে পারে।
এই ভিটামিনটি ঠিক কীভাবে ব্যবহার করা হবে তা ডিজিজের প্রকারভেদ ও তীব্রতার উপরে নির্ধারণ করা হয়। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও যখন এই মেডিসিনটি ব্যবহার করা হয় তখন ক্যালকুলেশন করে ওই গর্ভবতী মহিলার কতটা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আছে তার উপর ডোজের পরিমাণ নির্ধারণ করা হয় এবং লক্ষ্য রাখতে হয় যাতে কোনোভাবেই ওভারডোজ না হয়। এই মেডিসিনটি ওরাল ডোজ সাধারণত তিন মাস থেকে এক বছর এবং সর্বোচ্চ আঠারো মাস ডিউরেশন ডিউরেশনে এটি দেওয়া হতে পারে। তবে একই সাথে ব্লাডে ক্যালসিয়ামের ওভারডোজ যাতে না হয় সে ব্যাপারটিও মনিটর করতে হয়। যদি ব্লাডে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায় তাহলে মাথায় যন্ত্রণা, ওজন কমে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, শরীরে ক্লান্তি লাগা, ঘুম পাওয়া, পেট ব্যথা, মুখ মেটালিক টেস্ট হওয়া, এই সমস্ত উপসর্গ দেখা যেতে পারে। এই সমস্ত ওভারডোজের যে উপসর্গগুলি সেগুলো বড়দের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে উভয়ই হতে পারে। তাই এই মেডিসিনটি যাতে ওভারডোজ না হয় সে ব্যাপারে বিশেষ খেয়াল রাখা উচিত। ওরাল ডোজ হিসাবে পাউডার ও ট্যাবলেট বোথ ইউজ করা যেতে পারে। ভেরিয়াস ফুড সাপ্লিমেন্ট মানে বিভিন্ন প্রকার ফুড সাপ্লিমেন্ট যেমন প্রোটিনেক্স, ডি প্রোটিন, হরলিক্স, কমপ্লান, এই সমস্ত ফুড সাপ্লিমেন্টের মধ্যেও এই ভিটামিন সাপ্লিমেন্টটি থাকে ও রেগুলার ইউজ করলে ভিটামিন ডি ঘাটতি পূরণ করা যায়। ভিটামিন ডি থ্রি ইঞ্জেকশন, এই ইঞ্জেকশনটি আইএম ফর্মে ব্যবহার করা হয়, আইভি ফর্মে লাগানো হয় না। এটি একটি অয়েল বেস বাইস্পেসিক ইঞ্জেকশন, সেই কারণে এই ইঞ্জেকশনটি হাতে লাগালে ব্যথা ও যন্ত্রণা অনেক বেশি হয়। তাই ইঞ্জেকশনটি সাধারণত কোমর বা ব্যাক এরিয়াতে লাগানো হয়, মানে যেখানে বিগ মাসেল আছে সেখানে লাগানো হয়। সেই কারণেই হাতের আর্মে এই ইন্টারমাসকুলার ইঞ্জেকশনটি লাগানো হয় না এবং এই ইঞ্জেকশনটি সপ্তাহে একবার লাগানো হয় এবং এক মাস থেকে সাধারণত তিন মাস পর্যন্ত এই মেডিসিনটি প্রয়োগ করা হয়। এরপর মেনটেন ডোজ হিসাবে ওরাল ডোজে ট্রান্সফার করা হয় এবং পরবর্তী এক মাস, দু মাস, তিন মাস মেনটেন্যান্স ডোজ খাবার নির্দেশ দেওয়া হয়। এই ভিটামিনটি ডাক্তারবাবু প্রয়োজন অনুসারে পনেরো দিন থেকে শুরু করে বিভিন্ন ডোজ ফর্মে এক মাস, তিন মাস, ছ মাস, বারো মাস, সর্বোচ্চ আঠারো মাস পর্যন্ত দিতে পারে। সাইড এফেক্ট, বাচ্চাদের ক্ষেত্রে যে সাইড এফেক্টগুলি দেখা যায় সেগুলি হলো বাচ্চাদের চেস্ট পেন হতে পারে, নিঃশ্বাস নেওয়ার প্রবলেম হতে পারে, প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে এবং বারবার প্রস্রাব পেতে পারে, ডায়রিয়া ও পেটের ব্যথা হতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই মেডিসিনটি যে কমন সাইড এফেক্ট দেখতে পাওয়া যায় তা হলো বারবার ইউরিন বা প্রস্রাব পাওয়া, ব্লাডে ক্যালসিয়ামের লেভেল বেড়ে যাওয়া, ইউরিন বা প্রস্রাবে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়া, নশিয়া, ভমিটিং, বমি বমি ভাব বা বমি করা, চেস্ট পেন, শ্বাস প্রশ্বাস রিলেটেড প্রবলেম। অর্থাৎ বাচ্চা ও বড়দের উভয় ক্ষেত্রেই সাইড এফেক্টের পরিমাণ প্রায় সমান সমান। এই ছিল মেডিসিনটির সাইড এফেক্ট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার।